হিরো আলমের বউ বদল করা দেখে অলরেডি দেশের অনেক জায়গায় অনেকেই করে ফেলেছে বউ বদল। যারাই ছোটোখাটো ইস্যু পাচ্ছে তারাই করে ফেলতেছে বউ বদল। এই যে এই জায়গায় যে দুটো জুটি দেখছেন আপনারা, অলরেডি তারাও কিন্তু বউ বদল করে ফেলেছে। আসলে তারা কেন বউ বদল করেছে? এই ভদ্রলোকের বউ ছিল এই ভদ্রমহিলা এবং এই ভদ্রলোকের বউ ছিল এই ভদ্রমহিলা। তারা কেন বউ বদল করেছে আমরা সেটা একটু আজকে জানার চেষ্টা করবো। ভাই, কি হয়েছিল আপনি একটু বলেন শুরুতে।
আরে কি হবে রে ভাই, আমি বিশ্বাস করি মনে করেন যে হ্যারে বাসায় রেখে গেছি। এই লোকটা হলো নাটক মাটক করে, আপনার চেনেন কিন্তু সবাই। হে আমার বাসায় আসে, বন্ধুত্বের সম্পর্ক, আসে আমার বউ ফুসলা ফুসলা লিজা মনে করেন যে টিকটক করছে টিকটক করছে, এই যে একটা জুটি বাঁধিছে। তা আমি কি ছাড়িয়ে দেবো? হিরো আলম যদি হিরো হয়া বউ বদল করি পারে, আমি সাধারণ লোক, আমিও মালের বউ টপকি জমি একটু বেশি টিয়াকার মনে করেন বান্ডলি দিয়ে লিয়ে আইসি, আর আমিও নাটক শুরু করে দিছি।
আচ্ছা, এই যে এই যে আপনার বউকে আপনারা যে বউ বদল করে ফেললেন, আপনার বউকে যে উনি টাকা পয়সা দেখিয়ে নিয়ে এসেছে, আপনি ব্যাপারটা কিভাবে নিচ্ছেন?
ভাই আমার বউ নিয়ে হ্যাঁ টিকটক করছে, হ্যাঁ টিকটক করে, ভিডিও করে, লাইভ করে, সব কিছু করে, এগুলো কিন্তু আমিও জানি, আমিও দেখছি। অন হ্যাঁ যদি আমার বউর সাথে এগুলো করতে পারে তাহলে আমি কেন হ্যাঁ বউর সাথে করতে পারবো না? হ্যাঁ আমার কষি বউ লয়ে গেছে, নেক্সট সমস্যা কি? ওটা একটু বুড়া বুড়া দিকে গেছে। ওই কথা আছে না যে পুরান ভাত পুরান চালে ভাতে পারে, ও আমি পুরানটা লই লইছি ওটা।
আচ্ছা, এক এই যে আপনার পুরান চালে ভাতে পারে, উনি একটি সুন্দর যুক্তি দিয়েছে, এই যে আপনার পুরাতন বউ উনি নিয়ে নিয়েছে এবং উনি বলেছে ওনার কচি বউ আপনি নিয়ে নিয়েছেন, আপনি এই ব্যাপারে কি বলতে চান?
আমি এ ব্যাপারে আর কিচ্ছু বলিনি। ও পুরন চাল নিক, পুরন চাল আমি জীবনে খাইও না। আমি সবসময় ওই মোরগ পোলাও পছন্দ করতাম, এখন আমি পাইছি কচি মাল, আমি কচি লিয়ে সংসার করবো, আমার বুড়োটা লিয়ে খাইব।
আচ্ছা, এই যে আপনার কাছে একটা প্রশ্ন রাখি, এই যে ওনারা আপনারা আজকে আপনারা আজকে টিকটক ফিকটক করার কারণে এই যে আপনারা বউ বদল করলেন, এই এই বিষয়টা আসলে কি যুক্তিসঙ্গত?
অবশ্যই থাকবে না কেন? কারণ এই লোকটার বউ উনি উনি বলতেছে, হ্যাঁ, তো এই লোকটার বউয়ের সাথে যদি আমার জামাই ফষ্টি নষ্টি করতে পারে তাহলে স্বাভাবিক ওনার বউয়ের সাথে, যেমন আপনার বউয়ের দিকে যদি অন্য কেউ নজর দেয়, হ্যাঁ আচ্ছা যাই হোক, ওর বউয়ের দিকে অন্য কেউ যদি নজর দেয় তাহলে ওর বউয়ের দিকেও তো উনি নজর দিবে, এটাই স্বাভাবিক, তাই না?
না, আমার বউয়ের দিকে না, মানে ওনার বউয়ের দিকে। তার মানে তার মানে আপনারা স্বামী স্ত্রী উভয় পক্ষে সবাই নিজের ইচ্ছাই আপনারা বউ বদল করেছেন। আমরা একটু আপনার কাছে জানতে চাই, এই যে আপনার আপনাকে যে বদল করেছে, আপনি তো আগে ওনার বউ ছিলেন, এখন যে ওনার সাথে সংসার করছেন, এটা তা আসলে কতটুকু যুক্তিসঙ্গত মনে হচ্ছে আপনার?
মানে কি বলবো, আমার স্বামী ওনার বউর সাথে অল টাইম ঘোরাফেরা করতো, পার্কে গেতো, ঘুরতো, ভিডিও বানাইতো, ফেসবুকে এগুলো আপলোড দিত। তা আমি একটা স্ত্রী হয়ে গেলো তো মানতে পারি নাই। তো উনি যদি ওনার বউ নিয়ে সবকিছু করতে পারে, আমি কেন তার সাথে করতে পারবো না?
এই মিছে কথা কইস না, মিছে কথা কইস না।
একটা মিথ্যা কথা বলে নাই, কিন্তু খেলাটা তুমি আগে শুরু করছো, আমি শেষ দিচ্ছি।
হ্যাঁ
আর তুমি কি, তুমি
কে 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 আমি আমি
তুমি আগে
হ্যাঁ
আমি ঠিক আচ্ছা কর, আমি টিকটক করে বুঝতে পারি না।
শুরু করছো, আমি শেষ দিচ্ছি।
এই লোকের সাথে আমার ভালো সম্পর্ক আছিল, আসার সুযোগ দিতে, আর এই সুযোগে তুই উঠে গেছিস।
আরে ভাই আমার বউ আর একটা কাম করছে জানেন আপনি?
যা হবার হইছে।
হ্যাঁ,
হ্যাঁ আমার মনে করেন যে আমার আব্বা হসপিটালে আছিল, আমার আব্বার আমার দেখতে যায় নাই, এই লেগে ওরে দিয়ে ওরে মনে করেন যে আমি একবারে ছেড়ে দিছি।
এই মিথ্যা কথা বলবা না একদম, তোমার এই মিথ্যা কথার জন্যই তো এই লোকটার লগে আয়া বসছি।
আমার আব্বা হাসপাতালে দেখতে যায় নাই, দেখছেন অবস্থাটা? ওরে আমি সংসার কেমন ওর লগে?
ভাই সব মিথ্যা কথা, ওর একটা কথা বিশ্বাস করবেন না, বুঝতে পারছেন?
আমার আব্বা হাসপাতালে হাসপাতাল দেখতে না যায়, ওই বুড়ি খাড়াসের লগে টিকটক করে। এবার তোর চেহারায় টিকটক যা, তুই কবি তামসা বেটা।
আর তুমি কি, তুমি যে বুইড়া বেড়ি লগে টিকটক করো, হ্যাঁ আমার মধ্যে কি নাই, বুইড়া বেড়ি পাল্লাই পড়ছো।
এখন বুড়ুয়া দেখাবো, ইয়ংত্ব দেখাবো, আমিও দেখাবো যে তোর চেয়ে জোয়ান
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি কতটুকু জোয়ান হইতে পারো তা দেখে নি মনে।
আমি কম নাই। হ্যাঁ,
আমরাও দেখবো, আপনারা দেখেন গা যান, এখন আমাদের মাঝে কথা বলবেন না, আপনারা আপনাদের মতো থাকেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা আমাদের মাঝে কথা বলে আসেন।
আরে বুড়িয়া তুই বড় জোর দাড়ি দুরাই কলপ চলপ লাগায় কয়দিন নাচা।
আর তুই এই বড়ি রে পার্লারে লয়ে যা, দাঁড়ান,
বেটা তামিল ফেল করে দেবো।
দর্শক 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 আপনারা কিন্তু দেখতেই পারতেছেন অলরেডি এই হিরো আলমের বউ বদল করে দেখে কিন্তু অনেকেই বউ বদল করা শুরু করে দিয়েছে।
এই বুড়ি রে পার্লারে লয়ে যা।
যে এই যে দুটো জুটি দেখতে পারতেছেন আপনারা, তারা কিন্তু অলরেডি বউ বদল করে তারা অলরেডি একটা ঝগড়াঝাটি সৃষ্টি করেছে। এখন আমি যাই হোক দর্শক, আমি আসলে এখানে বেশি একটা নিরাপদ মনে করছি না, আমি এখানে বেশিক্ষণ থাকতে চাচ্ছি না।